খুবই গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাইমারি টেট 2014 OMR সংক্রান্ত ব্যাপার নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। রহস্য সমাধান কি তাহলে করা যাবে? TET 2014 OMR মামলা কি হতে চলেছে? স্ক্যান কপি কি সত্যিই নেই? OMR স্ক্যানারে কিভাবে স্ক্যান করা হতো? OMR RTI copy কিভাবে দেওয়া হয়েছিল? পর্ষদ কোর্টে কি জমা দিয়েছে? তার সাথে 16,500 প্লাস 42,000 যে শিক্ষক শিক্ষিকা আছেন, ইন সার্ভিস টিচার যারা আছেন, তাদের কি এবার তাহলে স্বস্তি হতে চলেছে? মানে তাদের চিন্তা কি এবার দূর হতে চলেছে? পুরো ব্যাপারটা নিয়ে ভিডিওটি হতে চলেছে। একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য ভিডিওগুলো মিস করবেন না। পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। ডেসক্রিপশনে সোশ্যাল মিডিয়ার যে লিঙ্ক সেগুলো দেওয়া আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো প্রাইমারি টেট 2014 OMR মামলা খুবই গুরুত্বপূর্ণ মামলা, কারণ এই টেট 2014-র সাথেই জড়িয়ে আছে অনেক ইন সার্ভিস টিচারদের ভবিষ্যৎ এবং তার সাথে যারা TET 2014 পাস করে আছেন তাদেরও। সেই জন্য ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। আগস্ট মাসে এটার শুনানি আছে। OMR SCAN COPY নিয়ে যে ব্যাপারটা শুরু হয়েছিল, অর্থাৎ স্ক্যান কপি খোঁজা এবং স্ক্যান কপি উদ্ধার করা, তার সাথে বিভিন্ন সময়ে মাননীয় বিচারপতি তারা অর্ডার দিয়েছেন যে স্ক্যান কপি কোথায় আছে খুঁজে বার করতে হবে, যদি না পাওয়া যায় মেটা ডাটা খুঁজে বার করতে হবে, অর্থাৎ কোথাও ডিলিটেড ডেটা থেকেও উদ্ধার করতে হবে, মানে হালকা মানে এক ফোঁটা থেকেও যেমন পুরো ব্যাপারটা উদ্ধার করা যায়, ব্যাপারটা এটাই। তো আমরা একটু চলে যাই যেটা সাবমিট করেছিল বোর্ড ডিভিশন বেঞ্চে, সেই ব্যাপারটা প্রথমে, তারপর আপনাদেরকে দেখাবো পুরো ব্যাপারগুলো যেগুলো থাম্বনেলে আছে, সমস্ত ব্যাপারগুলো আপনারা জানতে পারবেন। তো যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের পক্ষ থেকে সাবমিট করা হয়েছিল, অর্থাৎ সাবমিশন বাই WBP, সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করছি। The learned single judge failed to consider and appreciate that OMR sheets were scanned using hardware based OMR scanner, where marks response from the OMR sheet was captured and converted into digital data, যেটা text file. Using infrared technology, hardware has no facility of generation of image. Scanner model Sekonic SR 6500 and Sekonic SR 3500। তো এক্ষেত্রে আমরা দেখাবো একটু পরেই যে দুটো যে মেশিনে স্ক্যান করা হয়েছিল, এই দুটো মেশিনে কিভাবে স্ক্যান করা হতো এবং সত্যি কি OMR scan করলে এখানে ইমেজ ক্যাপচার হতো না, শুধু টেক্সট হিসাবে সেভ হতো। তারপর একটু দেখে নিই, 14,035 অর্থাৎ 14,035 candidate in relation to the court cases had also been rewarded 6 marks, যেটা প্রশ্নগুলোর জন্য, এবং the petitioner or applicant craved leave to refer the same at the time of hearing. তো এই ক্ষেত্রে 14,035 জনকে যে 6 নম্বর দেওয়া হয়েছিল, অনেকে চাকরিও পেয়েছেন, সেটা তাহলে কিভাবে দেওয়া হলো, এটাও আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। শুধুমাত্র এই ব্যাপারগুলো মানে যেহেতু OMR SCAN COPY নেই, তাহলে কিসের ভিত্তিতে দেওয়া হলো সেটাও ভিডিওতে আগে আমরা বলেছি। এরপর একটু বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক কীভাবে স্ক্যান করা হতো। Evaluation of OMR sheet were done using computer in the following manner. কীভাবে করতো? OMR sheets were scan using hardware based optical mark reader OMR scanner connected with PCs বা যেটা কম্পিউটারের সাথে, where marked response from the OMR sheet were captured and converted into digital data. যেটা একটা hardware based optical mark reader ছিল, OMR scanner ছিল, সেই স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করা হতো এবং সে পুরো ব্যাপারটা ক্যাপচার হতো এবং ডিজিটাল ডাটা বা টেক্সট ফাইলে কনভার্ট হতো। আমরা টেক্সট ফাইলেও দেখাবো কীভাবে মানে টেক্সট ফাইলে সেভ হয়েছে সেই ডেটাটা কীভাবে হতো, তার একটা স্যাম্পেল আপনাদের দেখাবো, সেটা ডিজিটাল ডাটাটা দেখাবো। তারপর দেখে নিই, the scanners were application software provided with the OMR operated using scanner. The scanners captured the marks response from the OMR sheet using infrared technology. এখানে ইনফ্রারেড টেকনোলজি ব্যবহার করে করা হতো এবং OMR scanners has no facility of generation of image. Thereafter the data were transferred into the server computer operating under SCO Unix environment for creation of database for onward processing till evaluation programs application developed under COBOL 85. COBOL মানে অনেক পুরনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেটা আজ থেকে মানে অনেক বছর আগে ব্যবহার করা হতো কোবল ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজ এখানে ব্যবহার করা হয়েছিল, মানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে আপনারা জানেন, C++, Java, Fortran 77 অনেক আছে, সেগুলো বিভিন্ন পারপাসে ইউজ করা হয়। তো মডার্ন যুগে বা বর্তমান সময়ে কিন্তু কোবল 68, সরি কোবল 85-এর ব্যবহার খুবই কম, না বললেই চলে আর কি। তো এটা ব্যবহার করা হয়েছিল। তাহলে আপনারা বুঝতে পারেন যে OMR স্ক্যানারে OMRগুলো স্ক্যান করা হয়েছিল সেখানে কোনো রকম ফ্যাসিলিটি ছিল না ইমেজ জেনারেশন হবে বা স্ক্যান কপি হিসাবে সেটা সেভ হবে, শুধুমাত্র সেটাকে মানে টেক্সট হিসাবে সেভ হবে সেটা ছিল, যেটা এখানে বোঝা যাচ্ছে আর কি। তো এরপর আমরা চলে যাই, বোর্ডের পক্ষ থেকে একটা নোটিশ জারি করা হয়েছিল। সেই নোটিশে কী ছিল? 2016 সালে একটা নোটিশ জারি করা হয়েছিল আরটিআই অ্যাপ্লিকেশনের সংক্রান্ত, একটা নির্দিষ্ট টাইম লাইন বেঁধে দেওয়া হয়েছিল, ওই টাইম লাইনের মধ্যে যারা অ্যাপ্লাই করে তাদেরকে আরটিআই কপি সাপ্লাই করা হবে এবং কথা মতোই এই ধরনের আরটিআই কপি সাপ্লাই করা হয়েছিল, যদি হয়তো একটা জেরক্স হতে পারে। তো সেই জন্য আমরা বলছি যে কিছু OMR কোথাও ছিল, সেটা কোনো ওয়্যার হাউসে হোক বা কোনো স্টোর রুমে হোক, সেখান থেকে স্ক্যান তো দূরের কথা, মানে জেরক্স এক কথা বলতে পারেন, স্ক্যান জেরক্স ব্যাপারটা একই হলো। তো সেই খান থেকে কিন্তু দেওয়া হয়েছিল বলে যেটা সম্ভাব্য একটা ব্যাপার এখানে উঠে আসছে। তো ডিজিটাল যে কপিগুলো সেগুলো এরকম দেখতে হয় মোটামুটি, যেটা টেক্সট ফাইল হিসাবে সেভ হয় এবং এগুলোই পরবর্তী ক্ষেত্রে দেওয়া হয়েছিল, আপনারা জানেন, মানে 2019 সালে, তারপর 2000 20-র পর যারা করেছিল তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম ধরনের ব্যাপার দেওয়া হয়েছিল। এটা হচ্ছে স্ক্যান কপি বলা চলে না, এটা এডিটেবল, অর্থাৎ এটাকে এডিট করা যায়, ম্যানিপুলেট করা যায় সহজেই। এটা হচ্ছে সেকেন্ডারি এভিডেন্স হিসেবে কাজ করে এবং এইটার উপর ভিত্তি করেই সম্ভবত 6 নম্বর যে দেওয়া হয়েছিল প্রশ্নভুল মামলাকারীদের, যেটা আগে চাকরি পেয়েছেন যারা 738 বা 438 যাই 478 যাই বলুন, পুরো ব্যাপারটা এখান থেকেই কিন্তু হয়েছিল বলে মনে করা হচ্ছে। তো এবার আমরা দেখে নিই, এটা হচ্ছে আমরা প্রথমে দেখাই SR 6500 hybrid, যেটা OMR plus image, কিন্তু হাইব্রিড স্ক্যানারে সম্ভবত স্ক্যান হয়নি, তাহলে ইমেজটাও ক্যাপচার হতো। এক্ষেত্রে OMR এর যে টেক্সট হিসাবে সেভ হয় সেটা কিন্তু এটা হচ্ছে সেকনিক 3500, SR 3500 এইভাবে স্ক্যান হতো। এক্ষেত্রে এই OMR যে স্ক্যানার, এখানে টেক্সট ফাইল হিসাবে শুধু সেভ হয়। OMR যে স্ক্যান করার পর যে ইমেজ ফাইল বা ইমেজ প্রতিলিপি বা স্ক্যান কপি, সেটা কিন্তু এই মেশিনে হয় না। এই মেশিনে ইউজ করা হয়েছিল 2014 টেট OMR স্ক্যানের ক্ষেত্রে, এবং তার সাথে 6500 যে হাইব্রিড সেটা কিন্তু ইউজ করা হয়নি। হাইব্রিড ইউজ করা হলে ইমেজটাও কিন্তু ক্যাপচার হতো, আর নর্মাল যদি ইউজ করা হয় 6500 তাহলে কিন্তু টেক্সট হিসাবে সেভ হবে, এবং তার সাথে 3500 যেটা সেটা টেক্সট হিসাবে সেভ হয়। তাহলে এই দুটো ইউজ করা হয়েছিল, যেটা সাবমিট করা হয়েছিল আগেই। আমরা আগের ভিডিওতে একটা জানিয়েছিলাম পুরো ব্যাপারটা, তো অনেকেই অনেক কনফিউশনের মধ্যে ছিলেন বলে আমরা এই ভিডিওটা নিয়ে এলাম। এবং তার সাথে যেটা OMR এর কপি সেটা আপনারা জানেন, যারা টেট দিয়েছেন তার একদম প্রতিলিপি এটা, তারা বুঝতেই পারছেন। এবং কিভাবে তাহলে স্ক্যান হতো এবং তার সাথে মেশিনগুলো আপনারা দেখলেন। এখন প্রশ্ন হচ্ছে তাহলে OMR যে মামলা চলছে, OMR যে সম্ভবত 23শে আগস্ট আছে পরবর্তী যে শুনানি বা ফাইনাল জাজমেন্ট হয়তো উঠে আসতে পারে, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এজলাসে উঠতে চলেছে, কারণ বর্তমানে উনি প্রাইমারি সংক্রান্ত মামলা দেখছেন। তো ওই মামলার আগে যদি বেঞ্চ আবার পরিবর্তন হয়, সম্ভবত হবে না, তাহলে কিন্তু প্রাইমারি মামলাটা অন্য বিচারপতির এজলাসে চলে যাবে। তো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখতে পারেন, কোনো প্রশ্ন থাকলে সেটাও শেয়ার করতে পারেন। Thank you so much for watching.